একটা Money Plant গাছ দিয়ে অনেকগুলো গাছ তৈরি করলাম, আর সেই গাছগুলো দিয়ে খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিলাম। আর সব শেষে খুব মজার মজার রান্না আজকে দুপুরের আয়োজনে করলাম। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো Money Plant গাছটা কিন্তু মাটিতে আমি দেখেছি খুব ভালো হয়, মানে পানিতেও কিন্তু ভালো হয়, মাটিতে খুব তাড়াতাড়ি বাড়ে। আর এই গাছটা আমি যেখান থেকে নিলাম দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু খুব ছোট্ট একটা গাছ ছিল। তো ভালো করে মাটিতে লাগানো আছে বলে আর রোদ বৃষ্টি সব কিছুই পায়, সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু গাছটা বেড়ে গিয়েছিল। তো কাটি কাটি করে আর কাটা হয় না, তো আজকে কেটেই ফেললাম। আর দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে আমি কতগুলো গাছ বানাচ্ছি। আর এই গাছটা বানানো একেবারেই সোজা, শুধুমাত্র ডালগুলো কেটে নিলেই হয়। আর প্রত্যেকটা ডালের নিচে কিন্তু একটা করে শেকড় থাকে, তো সেজন্যই কিন্তু এগুলো পানিতেই বলেন আর মাটিতেই বলেন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আর এগুলো কিন্তু কোনো চর্চাই করতে হয় না, মাটিতে লাগালে শুধু একটু পানি দিলেই হয়, আর ঘরের ভিতরে রাখলে বাহিরে একটু হালকা রোদে রাখলে হয়। আর যদি আপনি পানিতে রাখেন তাহলে শুধু পানিটা পরিবর্তন করে দিলেই কিন্তু হয়। আর সৌন্দর্য বর্ধনে কিন্তু এটা জুড়ি মেলা ভার, খুবই ভালো লাগে। আমার বাসায় তো বিভিন্ন জায়গায় এই মানি প্ল্যান্টের গাছ আছে। তো বেসিনের পাশে আমি এরকম একটা মানি প্ল্যান্টের গাছ লাগালাম, আর এটা কিন্তু দইয়ের পাতিল। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা দইয়ের পাতিলে লাগানো। তো সব কিছু সেরে আমি দুপুরবেলা রান্নাবান্নায় চলে আসলাম। আর আজকে আমি এখানে রান্না করব হার্ড চিকেন, মানে লেয়ার চিকেন বা এটা কক মোরগ, যে যেভাবে এটাকে চেনুন না কেন। এটা কিন্তু একটু দেশি মুরগির মতোই লাগে খেতে, যেহেতু একটু শক্ত টাইপের। তো দেখতে পাচ্ছেন আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা ভাজার পরে এখানে গোটা মশলা ব্যবহার করছি, দারচিনি, এলাচ আর তেজপাতা। খুবই সিম্পলভাবে আমি রান্না করি সবসময়, ঝটপটভাবে। যে মশলাগুলো আমাদের বাসায় সবসময় থাকে, খুব ঝামেলা ছা মানে ঝামেলা যাতে না হয় সেভাবে। এখন আমি গুঁড়ো মশলা দিব, সেজন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিব আমি লাল মরিচের গুঁড়ো। তো লাল মরিচের গুঁড়োটা একটু বেশি দিব, এক টেবিল চামচের একটু বেশি দিয়েছি। আর এখানে হলুদের গুঁড়ো আছে এক টেবিল চামচ পরিমাণ, আর ধনিয়া গুঁড়ো দিব আর জিরা গুঁড়ো দিব ওয়ান টিস্পুন করে। তো এই মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিব। মশলাটা কষানোর উপর নির্ভর করে আপনার রান্নাটা কত সুন্দর টেস্টি হবে, যাতে করে কাঁচা মশলার সেন্ট না আসে আর কি, তেলটা উপরে ভেসে আসবে কষাতে কষাতে, তাহলেই কিন্তু রান্নাটা খুব সুন্দর টেস্টি হয়।
সব মশলাটা ভালো করে কষানোর পরেই তো দেখতে পাচ্ছেন আমি একটা গোটা মুরগি কিন্তু দিয়ে দিয়েছি, একেবারে পা থেকে শুরু করে সব কিছুই দিয়ে দিয়েছি। এখন ভালো করে আলু আর মুরগি ভালো করে একটু কষিয়ে নিব, কারণ এই মুরগিটা একটু কিন্তু শক্ত হয়। তো আলুটা আমি একসাথেই দিলাম, ভালো মতো কষিয়ে এরপরে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর ঝটপটভাবেই রান্না করতে হয়, কারণ আমি ইদানিং খুব বেশি প্যারায় আছি। আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে রামিসার টেস্ট পরীক্ষা চলছে, রাইসুলের স্কুল খোলা, তো সব কিছু মিলে সব কিছু মিলেমিশে কিন্তু আমাকে সব কিছু করতে হয়। রাইসুলকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, আর ওর স্কুলে বসে থাকা, রামিসাকে নিয়ে যাওয়া নিয়ে আসা। তো এই জন্যই আমি ঝটপটভাবে একটু রান্নাটা বেশি করে করে রাখলে হয় কি আমাকে আর মানে বেশি প্রতি বেলায় বেলায় রান্নার ঝামেলাটা নিতে হয় না। আর এরকম একটা চিকেন রান্না করে রাখলে তো আমার ছেলে মেয়ে আর কিছুই লাগে না। তো আজকে এখানে চিকেন রান্না করব, আর আজকে একটু সাদা পোলাও রান্না করব, যেহেতু রামিসার পরীক্ষা চলছে তো একটু বাড়াবাড়ি করে খাওয়াতে হয়, আর রাত জেগে পড়াশোনাও করে। আর ওর পছন্দের খাবার হলে তো আর বেশি কিছু বলতে হয় না, ও খেয়ে নেয়। আর রাইসুলও চিকেনটা পছন্দ করে, সেই জন্য আর কি চিকেন আর পোলাও রান্না করব। আপনাদের ভাইয়ের জন্য একটা মাছের আইটেম আছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাংস রান্না কিন্তু হয়ে যাচ্ছে, এই তো খুব সুন্দর তেল ভেসে উঠেছে। আর আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এই যে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু এটা ব্রয়লার মুরগি না, এটা হচ্ছে হার্ড চিকেন, মানে লেয়ার মুরগি যেটা, আর এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। আমার তো ভীষণ ভালো লাগে এই মুরগিটা খেতে, খুব দেশি মুরগির মতো একটা ফ্লেভার পাওয়া যায়। আর এই তো ভালো মতো রান্না করে নিচ্ছি, আর এখানে হয়ে গিয়েছে আমার রান্নাটা। আমি শেষ করে আমি এখন পোলাও রান্না করব। কাদের কাদের এই চিকেনটা পছন্দ, মানে এই যে হার্ড চিকেনটা পছন্দ, কমেন্টস করে জানাতে পারেন। আমার রান্নার লাস্ট লুকিংটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর আসলে এরকম চিকেন হলে আর যদি সাদা পোলাও হয় আর কিছুই লাগে না আসলে আমাদের বাসায়, যেহেতু আমরা চারজন, আর চারজনের মধ্যে চিকেনটা বেশিরভাগই পছন্দ করে সবাই, শুধুমাত্র আপনাদের ভাইয়া ব্রয়লার মুরগিটা খেতে চান না। এটা যেহেতু ব্রয়লার না, হার্ড চিকেন, তো দেখা যাক একটু খাওয়ানো যায় কি না। আর এখানে আমি এখন সাদা পোলাওটা রান্না করব, এটাও আমি খুব ঝটপটভাবে রান্না করব, আমার এত এতটা সময় এখন নেই। তো এখানে আমি কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করব না, দেখতে পাচ্ছেন আমি গোটা মশলা ব্যবহার করছি, এলাচ দিয়ে দিলাম আর দারচিনি আর তেজপাতা। গোটা মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই মুহূর্তে আমি একেবারেই কিন্তু পোলার চালটা দিয়ে দিব। আর আমি কিন্তু দু তিনটার মতো একটু লবঙ্গ দিয়েছি, লবঙ্গটা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু সেন্টটা বেশি হয়ে যাবে।
এই জন্য দু তিনটা লবঙ্গ দিয়ে আমি গরম মশলা ভালো করে ফুটিয়ে আমি এখানে পোলার চাল দিয়ে দিয়েছি। খেয়াল করে নিশ্চয়ই দেখেছেন আমি কিন্তু কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। এইভাবে আমার আম্মু কিন্তু ঝটপটভাবে পোলাওটা রান্না করে, আর পোলাওয়ের টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়, খুবই ভালো লাগে খেতে, খুব সুন্দর সাদা ধবধবে হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এভাবে একবার আপনারা করে দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখানে আমি একটু আদা বাটা আর স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না আদা বাটার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা যতক্ষণ না চলে যাচ্ছে। তো তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আজকে কিন্তু আমি এক কেজি পরিমাণ চাল রান্না করছি। তো যেহেতু এক কেজি পরিমাণ চাল রান্না করছি, পানি কিন্তু আমি দুই কেজি দিব। তো আমি দুই কেজি না দিয়ে দুই কেজির একটু কম দিব, মানে চাল যা হবে পানি তার দ্বিগুণ হবে এই আর কি। আর পোলাওটা যদি একটু ঝরঝরে হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। পোলাও একবারে কাদা কাদা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব যাতে করে তাড়াতাড়ি বলকটা চলে আসে। আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন, আপনারা এখানে গোলাপ জল ব্যবহার করতে পারেন, কেওড়া জল দিতে পারেন, অনেক কিছু ব্যবহার করা যেতে পারে, কাজু বাদাম বাটা, টক দই। তা আমি যে বললাম আমি ঝটপটভাবে তৈরি করব, আমি কোনো কিছুর ঝামেলাতেই আমি যাব না। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লেবুর রসও কিন্তু দেওয়া যায়, তাহলে পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়। আমি ঢেকে দিব, পানিটা একটু হালকা শুকিয়ে গেলে আমি একবারেই দমে রেখে দিব। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি দমে রেখে দিলেই কিন্তু এটা মানে হয়ে যাবে, খুব সুন্দর ঝরঝরে হবে। আপনারা এখানে চাইলে কিন্তু দুধটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর সাদা ধবধবে হবে। আমি আজকে কিছুই দিব না, ঝটপটভাবে। আমি তেলও কিন্তু বেশি দেইনি, একেবারেই মনে হবে সাদা ভাতের মতো। আর টেস্টটা কিন্তু হবে খুবই সুন্দর। আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে ঝটপটভাবে। তো আমার কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তো এখন দমে রেখে দিলে কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।